সেট আপ আপনারা করতে চাচ্ছেন, বেশ ভালো কথা, অ্যাকাউন্ট সেট আপ করবেন, তার জন্যে কিন্তু আপনাদের একটা TIN সার্টিফিকেট খুলতে হবে। আর এই TIN সার্টিফিকেট যদি আপনারা খোলেন, তো এই টিনের কারণে কিন্তু প্রতি বছর আপনাকে যে আয় ব্যয়ের হিসাবটা, সেটা কিন্তু যে বাংলাদেশ সরকারের যে ট্যাক্স অফিস আছে, যে সেখানে কিন্তু প্রতি বছর আপনাকে একটা রিটার্ন দাখিল করতে হবে। তাই এই শুধু টিন খুলবেন আপনি আর বসে থাকবেন তাহলে কিন্তু হবে না। টিন খুললে আপনার প্রতি বছরে কিন্তু একটা আয় ব্যয়ের হিসাব আপনাকে সেখানে জমা দিতে হবে, হোক সেটা আপনার জিরো রিটার্ন কিংবা হোক আপনার সেটা ট্যাক্সেবল, যাই হোক না কেন আপনাকে কিন্তু একটা রিটার্ন দাখিল করতেই হবে। আর এই রিটার্নটা যদি আপনি দাখিল না করেন তাহলে কিন্তু হয়তো আপনি এক বছরে না পেলেন, দ্বিতীয় বছরে না পেলেন, কোনো একটা সময় কিন্তু আপনাকে একটা আইনের জটিলতায় পড়তে হবে। তাই আপনারা এই TIN খোলার আগে একটু এই বিষয়টা ভেবে দেখবেন যে আপনি আসলে টিন খুলবেন কিনা, বা টিনটা, হ্যাঁ আপনি টিন খুলতে পারেন যদি আপনার অন্যান্য আরও কোনো কিছু থেকে থাকে। যদি শুধু এই কারণে আপনি টিনটা খুলতে চান তাহলে আমি বলবো যে এটা